কক্সবাজারের কুতুবদিয়া পেকুয়া নৌ চ্যানেল পারাপারে যাত্রী হয়রানি ও অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ তুলে কক্সবাজারে মানববন্ধন ও বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। সকাল দশটা থেকে এই মানববন্ধন ও বিক্ষোভ শুরু হয়। এ সময় তারা জেলা প্রশাসকের কাছে পারাপারে ভাড়া কমিয়ে আনা, টোল আদায়ের মূল্য তালিকা ঝুলিয়ে রাখা সহ ছয়টি দাবির কথা জানায়। জেলা প্রশাসকের অনুপস্থিতি থাকায় অতিরিক্ত জেলা প্রশাসক তাদের দাবির প্রেক্ষিতে স্পিড বোট ভাড়া একশো বিশ টাকা থেকে কমিয়ে আশি টাকা ও গামবোট ভাড়া চল্লিশ টাকা থেকে ত্রিশ টাকা নির্ধারণ করে দেন। নতুন জেলা প্রশাসক যোগদান না করা পর্যন্ত এই ভাড়া চলবে বলে জানান অতিরিক্ত জেলা প্রশাসক। ছাত্ররা জানায়, ইজারাদাররা এই সিদ্ধান্ত না মানলে আবার কর্মসূচিতে নামবেন তারা।
আমাদের সাথে একটা নেগোসিয়েশন করে আশি টাকা আর তিরিশ টাকা মেনে নিয়েছেন। এটা অস্থায়ীভাবে যতদিন না পর্যন্ত ডিসি স্যার জয়েন করবেন ততদিন পর্যন্ত এই ভাড়া বলবৎ থাকবে।
জেলা প্রশাসনের পক্ষ থেকে কমিটি থাকবে, সব- সবগুলো মিলে সমন্বয় করে একটা ন্যায্য ভাড়া, এটা হচ্ছে অ্যানালাইসিসের মাধ্যমে কস্ট অ্যানালাইসিস, যেটাকে আমরা বলি কস্ট অ্যানালাইসিস করে এই এই ভাড়াটা আপনার নির্ধারিত করা হবে।